ডিভাইন গাইডেন্সের আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি ট্যারোট কার্ড রিডার, আপনাদের ট্যারোট কার্ড রিডিং নিয়ে। ডিভাইন গাইডেন্স কিন্তু প্রত্যেক দিন আপনাদের কোনো না কোনো গাইডেন্স দেয়, আজকে তার ব্যতিক্রম নয়। আজকে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন ওয়াটার সাইনের প্রথম এবং প্রধান যে রাশিটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ক্যান্সার বা কর্কট রাশি। ক্যান্সার বা কর্কট রাশির আগামী 6 মাস লাভ লাইফ কেমন যাবে আমরা দেখে নেব। আগামী 6 মাস ক্যান্সার বা কর্কট রাশির ঠিক লাভ লাইফে কি আসতে চলেছে, চলুন লাভ লাইফে কি আসতে চলেছে দেখে নিই। কারণ জীবনে ভালোবাসা ছাড়া জীবন চলে না, আর সেই ভালোবাসার জীবনে আপনার ভালোবাসার মানুষটি কি আপনার সঙ্গে থাকবেন, নাকি আপনার হাত ছাড়িয়ে বহু দূর চলে যাবেন, নাকি আপনি হাত ছাড়িয়ে চলে যাবেন, নাকি একসঙ্গেই আপনাদের পথ চলা শুরু হবে, বিয়ের বাজনা বাজবে, কি আসছে দেখে নেব আমরা। যা প্রথম রাশি অর্থাৎ ওয়াটার সাইনের ক্যান্সার বা কর্কটের কি আসতে চলেছে আগামী 6 মাসে তার লাভ লাইফে। ক্যান্সার বা কর্কট রাশির আগামী 6 মাসের লাভ লাইফে কি আসতে চলেছে, ইউনিভার্স আমাকে একটু দেখাও, ইউনিভার্স আমাকে একটু দেখাও। ওম সাইরাম। যেটা বলছিলাম, কেউ কাউকে ছেড়ে যাওয়া রয়েছে, কেউ কাউকে হাত ছাড়িয়ে যাওয়া রয়েছে। হে ভগবান, ট্রানজিশন আসবে রিলেশনশিপটা আগামী 6 মাসের মধ্যে। ক্যান্সার বা কর্কট রাশির যে কার্ডগুলো আমার কাছে উঠেছে একটু দেখিয়ে নেব। টেন অফ সর্ডস, তার সঙ্গে উঠেছে এইট অফ সর্ডস, তার সঙ্গে উঠেছে ফাইভ অফ ওয়ান্ডস। এই তিনটে কার্ড আমার মনে হয় যারা চেনে তাদের জন্য বলবো, এই তিনটে কার্ডের মাধ্যমে বটম অফ the deck বলে নিই, বটম অফ the deck কিন্তু আপনাদের ডেথ কার্ড। সুতরাং ডেথ কার্ড মানে হলো কোনো কিছুর শেষ। আমরা জানি কোনো কিছু, কোনো ফেজ, কোনো রিলেশনশিপের সিচুয়েশন, কোনো রিলেশনশিপ, কোনো ফ্রেন্ডশিপ, কোনো কিছু যেটা নাকি একটা মেজর চেঞ্জ আসবে, মেজর চেঞ্জেস, অর্থাৎ যেটা নাকি একেবারে ফিনিশড হবে, একেবারে ফিনিশ হয়ে যাবে, সেই পজিশনটা বা সেই কন্ডিশনটা কোনো কিছু চেঞ্জ হয়ে যাবে। এবং ঝামেলা অশান্তি দেখা যাচ্ছে, খুব তর্কাতর্কি, গ্রুপ লিডিং বা একটা গ্রুপের মধ্যে আপনি হয়তো ফিল করবেন যে আপনি একা, অথবা আপনার উল্টো দিকে দেখবেন মানুষগুলো ভীষণভাবে সক্রিয় হয়ে আপনার সঙ্গে ঝগড়া করছে, কোথাও একটা আপনি ফিল করবেন আপনি একা হয়ে গিয়েছেন। এবং লাভ রিলেশনের ক্ষেত্রে যেহেতু কার্ডটা উঠেছে, সুতরাং বলবো যে আপনার সঙ্গে কিন্তু আপনার ফিয়ন্সের বা আপনার যে পার্টনার রয়েছে তার সঙ্গে আগামী 6 মাসে ঝামেলা বাড়বে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে, দূরত্ব বাড়তে পারে এবং আপনাদের রিলেশনশিপটা কিন্তু প্রায় শেষের মুখে। অর্থাৎ আপনি ভয় পাবেন না, ভেঙে পড়বেন না, কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে যে মেবি সিচুয়েশানের চেঞ্জ হবে। অর্থাৎ হয়তো বা আপনি কোনো বাধা, কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন, কোনো এতদিন যে রিলেশনশিপে আপনি বাধা বা আটকা পড়েছিলেন, সেই যে রিলেশনশিপটা আপনাকে ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিচ্ছিল না বা হারিয়ে ফেলেছিলেন আপনি, মানে ভালো মন্দ বিচার করার যে ক্ষমতা, সেটা আপনি হারিয়ে ফেলেছিলেন রিলেশনশিপটার মধ্যে থেকে। কোথাও একটা বাউন্ডারি ক্রিয়েট হয়েছিল, কোথাও একটা পেছনে স্ট্যাব ব্যাক হয়েছিল বা আপনাকে পেছন থেকে ছুরি মারা হয়েছিল। আপনার পিঠে দেখবেন খেয়াল করে, আগামী 6 মাসের মধ্যে যারা নাকি কর্কট রাশি আছেন খেয়াল করে দেখবেন আপনাদের পিঠে স্পাইনাল কর্ডে কিন্তু একটা ব্যথা বা পেন অনুভব করবেন এবং একটা বুকে হার্টে ইমোশনাল পেনও কিন্তু আপনারা পেতে চলেছেন। সুতরাং ভীষণ সাবধানে থাকবেন আগামী 6 মাস অন্তত। আপনার যে রিলেশনশিপে যার সঙ্গে আপনি আছেন তার সঙ্গে ঝগড়াঝাটি করার চেষ্টা করবেন না। যদি ঝগড়াঝাটি হয় সেক্ষেত্রে চেষ্টা করুন নিজেদের রিলেশনশিপটাকে অন্যভাবে একটু ম্যাচিওর করার, অন্যভাবে একটু গ্রো নিয়ে আসার। তার কারণ রিলেশনশিপটাই কিন্তু ধোকা ধোকা ধোকা, চারিদিকে শুধু ধোকা আর ধোকা, ঠিক আছে? সুতরাং এই ঝামেলাটা কিন্তু আগামী 6 মাসে যারা নাকি ক্যান্সার আছেন, কর্কট রাশি আছেন, তাদের জন্য কিন্তু লাভ লাইফ বলবো একদমই ভালো নয় বা খুব একটা ভালো নয়। সুতরাং be careful about your love life, about your relationship, কারণ এটা কিন্তু চেঞ্জ হতে চলেছে বা এর ফিচার বা এর যে পজিশন বা এর যে রূপ, এটা পুরোপুরি একেবারে চেঞ্জ হয়ে যাবে। সুতরাং সেই জায়গা থেকে বলবো একটু সাবধানে থাকুন। রিলেশনশিপটা যদি বাঁচাতে চান তাহলে নিজেদেরকে একটু পরিবর্তন করুন। নমস্কার।